দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Dinajpur জেলা Bochaganj থানা প্রীতিবাজার নামক চা বাজার এলাকা থেকে। দর্শক আজকে আমার Bochaganj Riyaj TV YouTube channel থেকে আজকে আমার তিনটা অরিজিনাল দেশাল জাতের গাভীর প্যাকেজ দিব দর্শক। দেশাল গরু একবারে, আর একটা আজকে করজের ভাইল, দুইটা একবারে পিওর দেশাল আর একটা করস, মানে করসের মধ্যে মানে ছোট। আজকে এই তিনটি গাভী আমার প্যাকেজ। আর আজকের গরুগুলো দুধ দুধ দিব দর্শক। আজকে আজকে গরুগুলো খুব চিপ রেটে দিব এবং যারা নতুন খামার করতে যাচ্ছে তাদের উদ্দেশ্য আজকে বেশি করে দর্শক, যারা নতুন খামার করতে চাচ্ছে তাদের উদ্দেশ্যে গরুগুলো আজকে বেশি করে। এই যে দর্শক আজকে তিনটার মধ্যে দুইটা বকনা দিব, একটা সার দিব। আর আজকে যে গরুগুলো দিব দর্শক, আজকে নতুন খামারের জন্য অল্প পুঁজি দিয়ে খামার শুরু, গরিবের প্যাকেজ, যাদের অল্প পুঁজি দর্শক, যারা মনে করতেছেন যে আমরা অল্প টাকা দিয়ে খামার শুরু করব, তাদের উপলক্ষে আজকে এই তিনটি গাভী আমার। আর আজকে এই তিনটি গরু দিব শুধু গরিবের জন্য দর্শক, যারা অল্প পুঁজি দিয়ে খামার করতে যাচ্ছেন তাদের উদ্দেশ্যে আজকে বিশেষ করে এই গরুগুলো। তো দর্শক আমরা প্রথমে এই পাশে একটা দেখাই, কেবল আগর থেকে দাঁত ভাঙছে, কেবল দুই দাঁত, দাঁতে দুইটা গরুটার প্রথম বাচ্চা দর্শক। এটা গরুটার জাত হলো কিন্তু করস। গরুটা দেখেন, গরুটা কোনো ঘাড় নাই, এই যে দেখেন গরুটা কিন্তু কোনো ঘাড় নাই দর্শক, গরুটার কোনো ঘাড় নাই। বাচ্চাটা বকনা, বাচ্চাটা কিন্তু দর্শক জার্সি মিষ্ট আছে। এই যে বাচ্চা দেখেন, এটা আমার মুখের কথা হবে না, এই দেখেন বাচ্চাটা কিন্তু জার্সি মিষ্ট। আর গরুটার দুধ আছে দর্শক, গরুটা কিন্তু খাইবে মোরা, গরুটা জীবনে দানাদার খাবার খাওয়ায়নি। গরুটা দেখেন, আপনারাই দেখেন গরুটা খাওয়াইছে নাকি, গরুটা কিন্তু জীবনে দানাদার খাবার খাওয়ায়নি। এটা হলো এক নম্বর গাভী, জাত হলো করস, তার সাথে দুধ দুধ পাবেন দর্শক নিকাল দেড় লিটার, দেড় লিটার দুধ হলে কিনবেন, নাহলে কিনবেন না। আমার সরাসরি বাচ্চা খাওয়ার পর দেড় লিটার দুধ পাবেন। এটা হলো এক নম্বর। আর দুই নম্বরের দর্শক এই যে পাশে একটা দেশাল, অরিজিনাল দেশাল, দেশাল গাভী, দেশাল বাচ্চা। এই যে বাচ্চাটা কিন্তু সার, বাচ্চাটা কিন্তু বয়স হয়নি, এই যে বাচ্চাটা কিন্তু এই যে নাভিটা এখনও আছে দর্শক। আর এই গরুটার বয়স হলো ছয় দাঁত, তৃতীয় বিয়ান। আজকে গরুগুলা দিব সব দাঁতের গরু। এটা হলো তৃতীয় বিয়ান, ষাঁড় বাচ্চা। গরুটার দুধ আছে দর্শক দেখেন, গরুটার দুধ দেখেন, প্রচুর দুধ গরুটার। আর এই গরুটারও আমি দর্শক নিগাল দেড় লিটার দুধ দিব। দেড় লিটার দুধ হলে কিনবেন, নাহলে কিনবেন না। এই যে ওলানের শেডটা দেখেন, দেখছে ওলানের শেডটা, এটারও দেড় লিটার দুধ হলে কিনবেন, নাহলে কিনবেন না। বাচ্চা খাওয়ার পর কিন্তু দেড় লিটার পাবেন। আমি মিথ্যা কথা বলবো না দর্শক, আমার যেটা বাস্তব সেটা বাস্তব কথা বলতে হবে। এটারও দেড় লিটার দুধ পাবেন। দেশাল গাভী, দেশাল বাচ্চা, একবারে বাচ্চা কিন্তু ষাঁড় বাচ্চা।
এটা হলো দুই নাম্বার। আর এই পাশে তিন নাম্বার গাভীটা, এটা হলো বকনা। এটা এই যে দর্শক গোসল করে দিলাম বাচ্চাটাকে। এই বাচ্চাটা কিন্তু শাহিওয়াল পার্সেন্টেজ আছে, দেখেন বাচ্চাটা নাভিটা পরে নাই, বাচ্চাটা কিন্তু শাহিওয়াল পার্সেন্টেজ আছে। আর বয়স হলো গরুটার দুই দাঁতে খিল উঠছে, মানে তিন দাঁত মানে চার দাঁত। এটা হলো দ্বিতীয় বিয়ান, গরুটা হলো দ্বিতীয় বিয়ান। গরুটা দুধ আছে দর্শক, এই গরুটা কিন্তু দেড় লিটার দুধ পাবেন। গরুটা দেখেন, গরুটা কিন্তু গরুগুলার বয়সগুলো খুব ভালো। এই গরুগুলো আপনারা, এই জন্য তো বললাম দর্শক, যারা নতুন খামার করতে যাচ্ছেন তাদের উদ্দেশ্যে বেশি করে, কারণ এই গরুগুলো আপনারা দশ বছর লালন পালন করতে পারবেন, পাল্টাইতে হবে না, দশ বছর লালন পালন করতে পারবেন। এটার বয়স হলো চার দাঁত, এটার বয়স হলো চার দাঁত। বাচ্চাটা হলো বকনা, তার সাথে দেড় লিটার দুধ গ্যারেন্টি। আজকে দর্শক কি বললাম, আজকে যেগুলো দিব এগুলো গরু আপনারা দশ বছর লালন পালন করতে পারবেন, দশ বছর লালন পালন করতে পারবেন। আজকের এই গরুগুলা খুব বিশেষ করে যাদের অল্প পুঁজি তাদের জন্য দর্শক। একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান গাভী কিনতে হলে আপনাদেরকে গরু কিনতে হবে মনে করেন দুই লক্ষ দুই লক্ষ টাকার উপর। এই গরুগুলো দর্শক নিগাল দেড় লিটার করে দুধ দিলাম, বয়স দিলাম দুই দাঁত, চার দাঁত, ছয় দাঁত। প্রথম গাভীটা দিলাম দুই দাঁত, দুই নম্বর গাভীটা দিলাম ছয় দাঁত, তৃতীয় নম্বর গাভীটা দিলাম চার দাঁত। এই গরুগুলো আজকে আমার দর্শক এক জায়গায় দিব, এক জায়গায় আমি যে দামে দিব দর্শক, আমি দোয়া করি যেন আপনারা একটা প্রতিষ্ঠিত খামারি হতে পারেন এই গরুগুলো দিয়ে। কারণ একটা ফ্রিজিয়ান গাভীর যে টাকা কিনতে হবে আমি সে টাকায় আজকে তিন দুগুণা ছয়টা গরু দিব, আজকে দুগুণা ছয়টা গাভী দিব। এই তিনটা কোনো দর্শক ভাই যদি নিতে চায় এক জায়গায় দাম থাকবে এক লক্ষ পঁচানব্বই হাজার, ফিক্সড দাম এক লক্ষ পঁচানব্বই। দাম চাইলে দর্শক অনেক, যেন আপনারা একটা প্রতিষ্ঠিত খামারি হতে পারেন, যেন আপনারা একটা প্রতিষ্ঠিত খামারি হতে পারেন, সেটাই আমি চাচ্ছি দর্শক। একটা ফ্রিজিয়ান গাভী কিনতে হলে আপনাদেরকে কিনতে হবে কিন্তু দুই লক্ষ টাকার উপরে। আর আমি এখানে তিনটা দুগুণা ছয়টা গরু পাচ্ছেন দর্শক, ছয়টা গাভী দিয়ে খামার শুরু করবেন ইনশাল্লাহ লস হবে না, লাভ ছাড়া। আর আজকে যে গরুটা দিলাম কিন্তু লাভের গরু দর্শক। দেখেন গরুগুলা, বাচ্চাগুলা, সব বাচ্চাগুলা কিন্তু বাচ্চাগুলো কোয়ালিটি ভালো, গরুগুলো কোয়ালিটি ভালো, সাইজ সুইজ কোনো খুঁত টুত কিছু নেই দর্শক, নিখুঁত মানের গরু একবারে। তিনটা গরুয়ে মানে হালকা বয়স দশ বছর আপনারা লালন পালন করতে পারবেন, দশ বছর আপনাদেরকে এই গরুগুলো পাল্টাইতে হবে না। এরপর কিন্তু আপনারা শাহিওয়াল বীজ নিতে পারবেন গরুগুলোর। তো দর্শক ভালো থাকবেন, দাম থাকলো এক লক্ষ পঁচানব্বই হাজার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা অবশ্যই Bochaganj Riaz TV subscribe করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।